নমস্কার বন্ধুরা, Our Dreams kitchen চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপি তেলাপিয়া মাছের তেল ঝালের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। ভীষণই সহজ পদ্ধতিতে এই রেসিপিটি বানিয়ে দেখাবো আর খেতে হবে অনেক বেশি টেস্টি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। এটা আমাদের বাড়ির পুকুর থেকে তোলা হয়েছে, একদম জ্যান্ত টাটকা টাটকা মাছ। ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আমি এর মধ্যে নিয়ে নিয়েছি কয়েক কটা রুই মাছেরও পিস। এটাও বাড়ির পুকুর থেকে জ্যান্ত টাটকা টাটকা তোলা হয়েছে, সেগুলোই পিস বানিয়ে রেখেছি। আমি দুটো মাছই একসঙ্গে করে রেসিপিটি বানাবো। তা আগে থেকেই লবণ মাখিয়ে রেখেছিলাম, আর এবার হলুদ মাখিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। অপরদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম। আমি রেসিপিটি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো এক এক করে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন মাছগুলো মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো টমেটো কুচি। পেঁয়াজ টমেটো খুব ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল করে পেঁয়াজ টমেটো ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্ট 3 চামচ। মশলাটাকে এই পর্যায়ে একটু ফ্রাই করে নিতে হবে। মশলাটা ফ্রাই হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
I don't wanna leave your side, no. Have me by your
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে অ্যাড করতে পারেন। এবার দিয়ে দিলাম যে পাত্রে আদা রসুন কাঁচা লঙ্কা বেটেছিলাম ওই পাত্রটা ধুয়ে একটু জলের মধ্যে অ্যাড করেছি। জল দিয়ে দিয়ে প্রায় আমি 5 থেকে 7 মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম জল।
Eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
পরিমাণ মতন জল দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর Add করে দেবো ভেজে রাখা মাছগুলো। মশলার সঙ্গে মাছগুলো দু পিঠই খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার একটা হোমমেড মশলা আমি এখানে ইউজ করেছি, কিন্তু আপনাদের কাছে এই হোমমেড মশলাটা না থাকলে আপনারা গরম মশলাও ইউজ করতে পারেন। ব্যাস, রেডি হয়ে গেছে তেলাপিয়া মাছের তেল ঝাল। ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিটি। বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর কমেন্ট করে জানান রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভিডিও যদি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে।